আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের ভালোবাসা রাহাত ভাই, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা যারা দেখবে তাদেরকে একদম মার্কেটের বেস্ট প্রাইসে দিব, এই জন্য এই ভিডিওটা করা। এই 15 Pro Max blue titanium করেছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সাথে original cable with IMEI matching box, Singapore variant. এই প্রোডাক্টটা আজকে আমরা রাখছি 100% ব্যাটারি হেলথ, মাত্র 36 time charge, 36 time charge, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। 15 Pro Max 100% battery health, মাত্র 36 time charge, blue titanium. তো অনেকেরই ব্লু টাইটানিয়াম ফোনটা পছন্দ, যাদের পছন্দ হয় ইনশাল্লাহ আমার পেজে নক করতে পারেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আপনাদের দিব। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটা আমি অ্যাক্টিভ করে আমি আপনাকে দেখাচ্ছি, অ্যাক্টিভ চলতেছে অলরেডি। আপুর কাছ থেকে রাখা, উনি 2 মাস আগে এই ফোনটা নিছিল ব্লু টাইটেনিয়ামটা। তো ব্লু টাইটেনিয়ামটা ইউজ করার পর এখন বলতেছে যে ভাইয়া আমি তো ব্লু টাইটেনিয়ামটা ইউজ করলাম, এখন আমি ন্যাচারাল টাইটেনিয়ামটা ইউজ করব, যার কারণে মূলত এক্সচেঞ্জ করা। এছাড়া আর কোনো রিজন নাই বা ইন্টারনাল কোনো প্রবলেমও নাই যে এই কারণে ফোনটা চেঞ্জ হয়েছে। 100% অথেন্টিক আছে, ইচ এন্ড এভরিথিং আমি চেক করে রাখছি। ফোনটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। আর ব্লু টাইটেনিয়ামটা যাদের পছন্দ, অনেকের কিন্তু ব্লু টাইটেনিয়াম ফোনটাই লাগবে, তো যাদের ব্লু টাইটেনিয়াম ফোনটা পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। সেটা হয়ে গেছে অলরেডি। এই ক্যামেরাটা দেখা দিচ্ছি কোয়ালিটিটা কেমন। এটার ক্যামেরাতে হয়তো আমাকে দেখতে পাচ্ছেন, ক্যামেরার বিল্ড কোয়ালিটিটা কেমন আপনি দেখলেই বুঝতে পারবেন। 36 টাইম চার্জ ছিল, আমি চেক করে মোটামুটি একটা চার্জে উঠানো হয়েছে, যার কারণে এখন 37 দেখাচ্ছে। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, super fresh condition, super fresh কন্ডিশনে আছে এই ফোনটা। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমার পেজে নক করতে পারেন, একদম রিজনেবল প্রাইসে অথেন্টিক ফোনটা আপনাদের হাতে পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।